সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট। এটি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বহির্বিভাগ। সকাল আটটা থেকে এই কক্ষে ডাক্তার থাকার কথা থাকলেও এখন পর্যন্ত তিনি এসে উপস্থিত হননি। ফলে রোগীদের অপেক্ষার যেই দীর্ঘ সারি সেটি এখন ভোগান্তিতে পরিণত হয়েছে। এ দীর্ঘ সারি রোগীদের। বহির্বিভাগে টিকিট সংগ্রহ করে মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের কক্ষের সামনে অপেক্ষা। কখন আসবেন ডাক্তার, কখন মন খুলে বলবেন তার রোগের কথা। প্রহর গুনতে গুনতে পেরোল ঘণ্টা। রোগীর সারিও ধীরে ধীরে হচ্ছে আরও লম্বা। চিকিৎসক তখনও প্রবেশ করেননি। এ চিত্র একদিনের নয়, এভাবে প্রতিদিনই অপেক্ষা করতে হয় সেবা নিতে আসা মানুষদের। অসুস্থতা সারাতে এসে এমন অবস্থায় কেউ কেউ যেন আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন।
ডাক্তার আসার কথা তো আটটায়, আমরা সকাল ছটা থেকে আটটা পর্যন্ত দাঁড়িয়ে আছি। ডাক্তার জাস্ট টাইমে আসে না বিধায় লাইনে তো দীর্ঘস্থায়ী হচ্ছে, আর এত ভোগান্তি বাড়ছে।
ভালো মানুষও তো অসুস্থ হয়ে যাবে এই দাঁড়িয়ে থাকতে থাকতে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে গরমের ভিতরে।
এখন আমাদের বলতেছে যে আপনারা দাঁড়ান, আপনাদের এন্ট্রি করা হবে, তারপরে ডাক্তার আসলে আপনারা ডাক্তার দেখাইতে পারবেন।
ডাক্তার এখনো আসেনি, লাইনও বাড়তেছে, এখন আমাদের ভোগান্তিও বাড়তেছে আর কি।
কর্তৃপক্ষ যদি এই বিষয়টা দেখতো তাহলে আমাদের সাধারণ জনগণের ভোগান্তিটা আরও কমতো আমার মনে হচ্ছে।
শুধু মেডিসিন নয়, এই চিত্র অন্য বিভাগেও। দেরি করার পেছনে যুক্তি দেখালেন চিকিৎসকরা।
আজকে একটু লেট হয়ে গেছে, আমি অন টাইমেই ঢুকি। অবশ্য পেশেন্টের চাপ কম, দেখে নিতে পারবো এর মধ্যে।
আমাদের হচ্ছে প্লেসমেন্ট থাকে, সেই অনুযায়ী হচ্ছে ইনডোরে দেখি, তারপরে হচ্ছে আসতে হয় আর কি, সেই জন্য আর কি ইয়ে হয়েছে।
আমার নলেজে আছে এখন পর্যন্ত আমার ডাক্তাররা টাইমলি আসেন, টাইমলি যান। আমার চোখে কেউ ফাঁকি দিতে পারছেন না।
নয়টা পঁয়তাল্লিশ মিনিটেও অনেক জায়গায় দেখেছি সেখানে Doctor আসেননি।
আপনি কথা বলা কিন্তু এত কথা কিন্তু বলার কথা ছিল না, বুঝে শেষ করে দিন।
প্রথমে চিকিৎসকদের দেরি করে আসার বিষয়টি এড়িয়ে গেলেও পরে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন হাসপাতাল পরিচালক।
যদি কারোর বিরুদ্ধে কেউ যদি এরকম করে থাকে আমরা তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নিই।
সেবা নিতে আসা রোগীরা বলছেন, চিকিৎসকের রুমে ঢোকার সুযোগ পেলেও দু এক মিনিটের মধ্যে হাতে ধরিয়ে দেওয়া হয় ব্যবস্থাপত্র। রোগীর চাপে চিকিৎসকদের আন্তরিকতার জায়গা কম থাকে বলেও মনে করেন রোগীরা।
বেশিরভাগ ডাক্তার কিন্তু পুরো শুনে না, রোগী কিছু শুনেই ওষুধ লিখে দিয়ে চলে যায়।
আমরা যে যাইয়া বসবো সেই বসারও সময় নাই। কোনো মতে ওই যে বাবুটারে যে দেখবে একটু ঠান্ডা আছে, ওই যে এরিয়া যে দেখে সেই সময় তাদের কাছে থাকে না, তাও আমরা আসি। কি করবো, গরিব মানুষ।
রোগীর তুলনায় ডাক্তাররা সেভাবে তাদেরকে টেক কেয়ার করতে পারতেছে না।
যেখানে রুমের মধ্যে ডাক্তার থাকার কথা তিনজন বা দুইজন, দেখা গেছে একজন আছে, তাহলে এটা একটা চাপ বেড়ে যাচ্ছে।
এদিকে প্রাথমিক পরামর্শের জন্য রোগী কোথায় যাবেন, কোন চিকিৎসকের তত্ত্বাবধানে সেবা নেবেন, কতটুকু অসুস্থ হলে কোন পর্যায়ের হাসপাতাল কিংবা বিশেষজ্ঞের কাছে যাবেন, নেই এ সংক্রান্ত কোনো গাইডলাইন। এতে বেশিরভাগ সময় রোগী ভুল করে অন্য রোগের বিশেষজ্ঞের কাছে চলে যান। এ অবস্থা নিরসনে চিকিৎসা ক্ষেত্রে স্ট্রাকচারাল রেফারেল পদ্ধতি চালুর উপর গুরুত্ব দেওয়ার কথা বলছেন চিকিৎসকরা।
কোন একটা জরুরি রুগী যদি জরুরি বিভাগে না গিয়ে আপনার বহির্বিভাগে চলে আসে, তো স্বাভাবিক তার চিকিৎসা পেতে তার কিন্তু দেরি হবে। আমি চাইলেই যদি সব জায়গায় চলে যায় তাহলে এক জায়গাতে আপনার গ্যাঞ্জাম হবে। কিন্তু এটাকে যদি আমি ভাগ করে দিই যে এই এরিয়া ওই এরিয়া যাবে, ওখান থেকে রেফারাল করলে সে আরেক এরিয়াতে মুভ করতে পারবে, তখন দেখা যাবে যে আপনার ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে।
Doctors পেশেন্ট রিলেশনশিপ, এই রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য আমি মনে করি যে অনুপাতে Doctor দরকার সে অনুপাতে ডক্টরের সংখ্যা তো কম, সেজন্য আমাদের উপর অনেক প্রেশার পড়ে যায়। কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের সর্বাত্মক মানে প্রচেষ্টা দিয়ে পেশেন্টদেরকে হেল্প করতে।
রোগীর চাপ যেমন বেশি রয়েছে, তেমনি কিছু চ্যালেঞ্জও রয়েছে। সমন্বয়ের জন্য অভ্যন্তরীণভাবে বিভিন্ন বিভাগের ইনডোর আউটডোরের চিকিৎসকের মাধ্যমে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা চলছে হাসপাতালে।
আমাদের যেটা এক্সিস্টিং ম্যান পাওয়ার আছে, আমাদের এটা সর্বোচ্চ ইউটিলাইজেশন হচ্ছে। যতগুলো ডিপার্টমেন্ট এখানে আমার চালু আছে, প্রত্যেক ডিপার্টমেন্টের অন্তর্বিভাগ রয়েছে, বহির্বিভাগ রয়েছে। সুতরাং এই ডাক্তার কিন্তু দুই জায়গায় এনরোল করতেছে।
স্বাস্থ্য অধিদপ্তর বলছে, সময়মতো হাসপাতালে আসা নিয়ে কখনো কখনো চিকিৎসকদের গাফিলতি থাকে। এক্ষেত্রে জনবল একটি বড় সমস্যা। তবে বড় একটি অংশ ঠিক সময় আসে আর দেরিতে যায়।
প্রত্যেক চিকিৎসকের কর্মচারীকে তার সক্ষমতার চার গুণ তিন গুণ কাজ করতে হচ্ছে। এখানে আমাদের সেবার ঘাটতি হয়ে যাচ্ছে এবং রুগীদের কিছুটা ভোগান্তি অবশ্যই হচ্ছে। একটা রুগীর যে প্রাপ্য যতটুকু সময় তার পাওয়ার কথা চিকিৎসার জন্য সেটা আমরা দিতে পারছি না। আমাদের মনিটরিং ব্যবস্থা চালু আছে, আমাদের মন্ত্রী মহোদয় নিজে সশরীরে ভিজিট করছেন। তা আশা করি যে এই যে আমাদের দুর্বলতা বা ঘাটতির জায়গাটা, যে অনুপস্থিতি, এটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং জনবলের ঘাটতি অবশ্যই আছে, সেটাও নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
বিশেষজ্ঞরা বলছেন, ব্যবস্থাপনার ত্রুটি সমাধানে দেশের রেফারেল পদ্ধতি চালু করতে নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি চিকিৎসকদের নির্ধারিত সময়ে বহির্বিভাগে বসতে হবে। তবে বিকেলের আউটডোর চালু হলে চাপ অনেকটাই কমে যাবে।
ডাক্তাররা বলছেন আমরা অতিরিক্ত লোডেড, আমরা সময় দিতে পারি না। রুগীর বক্তব্য হচ্ছে ডাক্তার তো কথাই শোনে না, কথা বলারই তো সময় পাওয়া যায় না। তার কারণ হচ্ছে আটটা আড়াইটের টাইমটাকে আমরা মূলত নিয়ে গেছি এগারোটার থেকে দেড়টায়। ডাক্তারকে শুধু প্রেসক্রিপশন লিখলে দায়িত্ব শেষ হচ্ছে না, তাকে কিন্তু বুঝিয়ে বলতে হবে অসুখ কি করে খাবেন। ফলে আপনি যে কোনো স্ট্যান্ডার্ডেই দেখবেন পাঁচ মিনিটের নিচে হওয়া মানে উনি কম্প্রোমাইজ করছেন। রেফার রুগী ছাড়া দেখবে না। দুই নম্বর কথা হচ্ছে যতগুলো ডাক্তারই আছে তারা সময় মতো ডিউটিটা করবে।
দিনে দিনে রোগীর সংখ্যা বাড়লেও পর্যাপ্ত জনবল কখনোই পায়নি সরকারি হাসপাতালের বহির্বিভাগ। এতে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হন দূর দূরান্ত থেকে আগত রোগীরা। তবে জনবল সংকটের কথা হাসপাতাল কর্তৃপক্ষ স্বীকার করলেও জনবল বাড়াতে স্বাস্থ্য বিভাগের দেখা যায়নি কোনো ভূমিকা। বাইজিদ সাদ, এখন ঢাকা।